প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের ইসলামিক চ্যানেলে। আজকে আলোচনার বিষয়টি হচ্ছে মহিলারা আশুরার দিনে কি কি আমল করবেন। তো চলুন এই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আশুরা মানে মহরমের 10 তারিখ। এটি ইসলামের একটি পবিত্র ও তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা ঘটেছে, তাই এই দিনে বিশেষ কিছু আমল করা খুবই ফজিলতপূর্ণ, বিশেষ করে আমাদের প্রিয় মা বোনদের জন্য। তো প্রথম যে আমলটি সেটি হচ্ছে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন, বিশেষ করে 9 ও 10 অথবা 10 ও 11 তারিখ রোজা রাখা সুন্নত। মহিলারা যদি সুস্থ ও হায়েজমুক্ত থাকেন তাহলে এই রোজা অবশ্যই রাখা উচিত। এই দিনে অধিক নফল নামাজ, তাওবা, ইস্তেগফার ও দোয়া করা উত্তম। মহিলারা ঘরে বেশি বেশি ইবাদত করতে পারেন, যেমন 2 রাকাত নফল নামাজ, তাওবা, ইস্তেগফার, দরুদ শরীফ, কালিমা তাইয়্যিবা এবং কুরআন তেলাওয়াত। এ বিষয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের উপর খরচ বৃদ্ধি করবে, আল্লাহ তাআলা সারা বছর তার রিজিক বাড়িয়ে দিবেন। তাই মহিলারা এই দিনে গরিব দুঃখীদের কিছু দান করতে পারেন। সদকা করা বিশেষত নারীদের জন্য অনেক বরকতময়। নারীদের জন্য পরিবারের দেখাশোনা করাও ইবাদত। এই দিনে পরিবারের সবার জন্য ভালো খাবার রান্না করা, শিশুদের ইসলামের শিক্ষা দেওয়া, এটিও একটি মহান আমল। এই দিনে কারবালার মর্মান্তিক ইতিহাস স্মরণ করা ও তা থেকে শিক্ষা গ্রহণ করা নারীদের জন্য জ্ঞান অর্জনের একটি সুযোগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর আত্মত্যাগ আমাদের জীবনেও ত্যাগ ও ধৈর্যের শিক্ষা দেয়। তো প্রিয় মা ও বোনেরা, আশুরার এই মহামূল্যবান দিনে চলুন আমরা সবাই আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, যে ভিডিও দ্বারাতে আমরা আজকে জানতে পারলাম যে আশুরার দিনে মহিলারা কি কি আমল করবে এবং কি কি ইবাদত করবে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।